সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং ভালো কোয়ালিটির নতুন পোনা খুঁজছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই শিং মাছের পোনাগুলো। দেখতেই পারতেছেন একটা টাঙ্কিতে অনেকগুলো শিং মাছ রাখা হয়েছে। তো এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যারা একদম লাল টুকটুকে ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা নিতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন শিং মাছ চাষে লাভ বেশি, কারণ শিং মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন বাছাই করা দেশি শিং মাছ, কোনো বড় ছোটো নাই। আর শিং মাছের পোনাকে আপনি প্রতি শতাংশে যদি পুকুরে চাষ করেন দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আমাদের কাছ থেকে catfish জাতীয় মাছ সহকারে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন।